ন মাস একুশ দিন গর্ভধারণের পর, অনেক সময় প্রসব যন্ত্রণা সহ্য করার পর একজন মেয়ে মা হন। প্রত্যেকটা মেয়েই বোধহয় চান গর্ভধারণ করতে। না না, ভুল বললাম, প্রত্যেকটা মেয়ে চান না। আজ সেই রকমই একজন মেয়েকে নিয়ে এসেছি আপনাদের সামনে।
সংসারের নানা কাজের ফাঁকে ফাঁকে ভালোবাসি ঘরদোর সাজাতে, নিজেকে সাজতে, ভালোবাসি সেলাই ফোনাই করতে, ছবি আঁকতে, গান গাইতে। লোকে বলে নিজের তো সন্তান নেই, ছেলে মেয়ের ঝামেলা নেই, তাই ঝাড়া হাত পা, তাই তো এত অফুরন্ত সময় পাওয়া যায়। না হলে সংসারের চাপে ছেলে মেয়ে সামলে এত সময় কোথায় মেলে? আচ্ছা বলুন তো, সত্যিই কি তাই? সন্তান না থাকলে সত্যিই কি কাজের কোনো ফুরসত থাকে? কাজের অভাব কি কখনো ঘটে? সংসার তো এমনই একটা জিনিস যেখানে সারাদিন কাজ চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। তবু তার ফাঁকে কিছুটা সময় নিজের জন্য বের করে নেওয়া বোধহয় সবার জন্যই দরকার। তা সে সন্তান থাক না হয় নাই বা থাক। ফুল, শিশু, গান সবাই তো ভালোবাসে, আমিও ভালোবাসি, বলতে দ্বিধা নেই, স্বীকার করতেও কোনো লজ্জা নেই। খুব ভালোবাসি, আমিও বাচ্চা ভীষণ ভালোবাসি। কোনোদিন চাইনি যে আমি সন্তানহীন থাকবো। যে কোনো ছোট শিশু আমার কাছে ভীষণ প্রিয়, তাদের সঙ্গে কাটানোর সময় আমার ভীষণ পছন্দের একটা সময়। কিন্তু কি করা যাবে, কিছু কারণে, কিছু ব্যক্তিগত কারণে যখন সচেতনভাবে সিদ্ধান্ত নিতে হয় যে না, আমরা সন্তান নেব না, তার সঙ্গে সঙ্গেই কি আমাকে একেবারেই বিষণ্ণতায় ডুবে যেতে হবে? এর কি কোনো মানে আছে? তা তো নেই। কিন্তু লোককে বোঝাবে কে? আপনি যতই চেষ্টা করবেন, আমি যতই চেষ্টা করেছি হাসি মুখে থাকতে, এই কঠিন সিদ্ধান্তটাকে একটু সহজভাবে মেনে নিতে, ততই কিন্তু কথাবার্তা আড়ালে আবডালে প্রকাশ্যে ঠাড়ে ঠোরে শুনতে হয়েছে। এই যেমন বললাম যে এই তো ছেলে মেয়ে নেই, তাই তো এত অফুরন্ত সময়। তারা কিন্তু ভেবে দেখে না যে ছেলে মেয়ে না থাকলেও যারা দ্বিতীয় শৈশবে এসছেন, তেমন অনেক মানুষ আমার চারপাশে ছিলেন, এখনো আছেন, তাদের সেবা শুশ্রূষা করা, তাদের সঙ্গে সময় কাটানো, তাদের সময় দেওয়া, এই সবগুলোই কিন্তু এক, এক একটা কাজ, বড় কাজ। আর সন্তান থাকলে যে আলোটা ঘিরে থাকে সেটা তো সত্যিই বড় ভালো। এখন সেটা যে সবসময় নিজের সন্তানকে ঘিরেই পেতে হবে তারই বা কি মানে আছে?
আমার ননদের মেয়ে আছে, জায়ের ছেলে মেয়েরা আছে, আমার ভাইয়ের মেয়ে আছে, এরা সবাই আমাকে ঘিরে থাকে। এদের শৈশবে দস্যিপনা, এদের নিষ্পাপ কথাবার্তা, এদের নিষ্পাপ সরল মুখ আমাকে ভীষণভাবে আনন্দ দেয়। এদের ঘিরে থাকি যখন, এদের সঙ্গে খেলি যখন, ছোটখাটো খেলা, আমি নিজেও ভীষণ ভীষণভাবে ভালো থাকি। সচেতন সিদ্ধান্ত যেটা বলছিলাম নিতে হয়েছিল বা নিয়েছিলাম বলা যায় স্বেচ্ছায়, যে আমরা সন্তান নেব না। সেই সিদ্ধান্তটা নেওয়া আর মেনে নেওয়া দুটোর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ। আজকে আমি বসে যেটা বলতে পারছি, হয়তো একটু সহজেই বলছি যে এই সিদ্ধান্তটা আমরা নিয়েছিলাম, এই নেওয়ার কাজটা মোটেই সহজ ছিল না। আর যেটা বলছিলাম যে সিদ্ধান্ত নেওয়া এবং সেটা মেনে নেওয়া, এই মেনে নেওয়াটা কিন্তু একটা বেশ দীর্ঘ প্রসেস। এই মেনে নেওয়ার মানে বিভিন্ন পর্যায়ে তো আহ প্রথম সিদ্ধান্ত নেওয়া হলো, ভাবলাম আচ্ছা ঠিক আছে, অনেকেরই তো হয় না, মানে অনেকের চেষ্টা করেও হয় না। একটা কথা খুব মনে ছিল বা খুব মনে করতাম যে একটা বইতেই পড়ছিলাম যে রামকৃষ্ণদেব নাকি সারদা মাকে বলেছিলেন যে সন্তান এলো, সন্তানকে নিয়ে খুব কোলে নিয়ে নাচানাচি করবে, তারপর সেই সন্তানের যদি মৃত্যু হয় তখন তো আছাড়ি পিছাড়ি দিয়ে কাঁদবে। তখন মনে হয়েছিল সত্যি তো সন্তান এসে সে চলে যাওয়া এ তো একটা বড় সাংঘাতিক জিনিস, বড় সাংঘাতিক বিপর্যয়। তো তার থেকে আমার যদি নাই থাকে, এটা যদি না পাই, ঠিক আছে মেনে নিলাম হয়তো। একটা বিশেষ অনুষ্ঠান আমাদের জন্য অন্তত সেটা একটু বেশিই বিশেষ, কার্তিক পুজো। এখনো আমাদের তথাকথিত শিক্ষিত সমাজেও কিন্তু ঘরে কার্তিক ফেলা এবং বলে দেওয়া আমার কার্তিকের যেন লাজ থাকে, সেই ঘটনাটা ঘটনাচক্রে আমাদের ক্ষেত্রে ঘটেছিল। আমরা যেদিন মোটামুটি ভাবে সিদ্ধান্তে আসলাম যে না, আর কোনো ভাবনা চিন্তার অবকাশ নেই, আহ সন্তান আমরা নেব না, তারপরের দিনকেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম ঘরের দরজায় কার্তিক বসানো এবং এসে বলে যাওয়া হলো কার্তিকের যেন লাজ থাকে। পুজো হলো, কার্তিক পুজো করা হলো ঠিকই, বাড়িতে ঠাকুর দিয়ে গেছেন, সেভাবে উম তাকে অস্বীকারও করতে পারলাম না, পুজোও করলাম। আহ কোথাও একটা খারাপ লাগা কিন্তু তখন থেকে তৈরি হলো, এই রে এতগুলো লোক আবার তো বলবে তাহলে কি হলো কি না হলো। এরকম বারবার কিছু ঘটনা, কারোর অন্নপ্রাশন, কারোর কোনো বিশেষ অনুষ্ঠান, সন্তান আগমনের আগে কোনো বিশেষ অনুষ্ঠান, হয়তো আমার পরে তার বিয়ে হয়েছে, তার সঙ্গে আমার অসম্ভব ভালো বন্ধুত্ব, তার মনে কোনো রকম কোনো সংশয় নেই, আমার মধ্যে তো নেই, কিন্তু সেখানেও আহ ছাড়ে ঠোরে কেউ এসে বলে যাওয়া, এই তো তুমি মন খারাপ করো না, ঠাকুরকে ডাকো নিশ্চয়ই হবে, ঠাকুরকে ডাকো নিশ্চয়ই হবে। তো এই জায়গাগুলো মানে এই যে আমি ভাবলাম, ভেবে একটা সিদ্ধান্ত নিলাম আর সেটাকে মানতে চাইছি, সেই প্রণালীটাকে কার্যকর করার পথে খুব বড় অন্তরায়। এই জিনিসটা কাটাতে তো হয়েছেই। ঠিক কতদিনে সহজভাবে মানতে পেরেছি আজকে হয়তো বলতে পারবো না। অনেকেই ভালোবেসে বলেছেন, আমি বলতে চাইছি না একেবারেই যে তারা সবাই হয়তো আমাকে খোঁচা দিতে বলেছেন, কষ্ট দিতে বলেছেন, মোটেই তা না। কারণ প্রত্যেকেই তো মনে করেন যে বেশিরভাগ মানুষই মনে করেন যে সন্তান একটা দরকার, সন্তান না থাকলে মেয়েদের জীবনে পূর্ণতা আসে না, এই এক নম্বর কথা। আর এক নম্বর কথা হলো বৃদ্ধ বয়সে তোমায় দেখবে কে? বৃদ্ধ বয়সে কে দেখবে এই ভাবনাটা কখনোই মনে আসেনি, মানে সেটা একদম প্রথম দিন থেকেই মনে আসেনি। কারণ চারপাশে অনেককেই তো দেখেছি যে উম আজকাল পড়াশোনার জন্য, কাজের জন্য যে কোনো বয়সে যে কোনো মানুষজন বাইরে যাচ্ছেন, বাবা মা তাদের নিয়ে যথেষ্ট গর্বও করেন এবং সেই গর্ব করার যথেষ্ট কারণ আছে। এবার বৃদ্ধ বয়সে বা অসহায় অবস্থায়, অসুস্থ অবস্থায় যখন প্রয়োজন হয় তখন তাদের পাওয়া যায় না, ঠিক কথাই, তাদেরও পাওয়া যায় না। সে আমার সন্তান থাকলে যদি সে দূরে থাকে পাওয়া যায় না, সন্তান থাকলে যদি সে সেই সময় কর্মস্থলে ব্যস্ত থাকে তাকেও তক্ষুনি আমি পাবো না। আমি যদি ভাবি যে আমার নিজের একটা সন্তান নেই, আমার নিজস্ব কোনো সন্তান নেই বলে আমার ডাক্তার দেখাবার কেউ থাকবে না বা আমার অসহায় অবস্থায় কেউ থাকবে না, সেই ভাবনাটা বোধহয় অমূলক, এটা বলে দেওয়াই ভালো একেবারেই। আমরা নিজেরা থাকি, নিজেরা ভালো থাকার চেষ্টা করি। হ্যাঁ জানি অসুস্থতা আসবেই, কিভাবে আসবে, কতদিন ধরে সেটা চলবে সেটা আমরা কেউ জানি না। তার জন্য এখন কিন্তু একটা খুব ভালো জায়গা আমাদের আছে, বৃদ্ধাশ্রম। সত্যি সত্যি সেখানে যদি নিজের মনকে প্রস্তুত করে যাওয়া যায়, সেখানে সমবয়স্ক সমমনস্ক বেশ কিছু মানুষ মেলে, আর মেলে সত্যি সত্যি সেবাপরায়ণ সেখানকার কিছু কর্মী যারা প্রফেশনালি হলেও তারা কিন্তু এই সেবার কাজটা, চিকিৎসার কাজটা, শুশ্রূষার কাজটা তারা করে দেয়, যেটার কিন্তু খুব খুব প্রয়োজন। এবং আমার সন্তান থাকলে তাদেরও কিন্তু এই চব্বিশ ঘন্টার নার্স, চব্বিশ ঘন্টার সেবাব্রতী এদের ভরসাতেই রাখতে হতো। আমি তো আশা করতে পারি না যে আমার চারপাশ ঘিরে সাত আটজন সন্তান থাকতো, সাত আটটা ছেলের বউ থাকবে, তাদের চোদ্দ পনেরোটা বাচ্চা থাকবে, যে যারা আমাকে সারাদিন ধরে ঘিরে থাকবে, এই তো সম্ভব নয়। কাজেই তারা আছে, অথচ তারা আমার কাছে নেই, আমার কাছে নেই। এইভাবে এই বৃদ্ধ বয়সের এই ঘ্যান ঘ্যানানির থেকে বোধ হয় এটাকে একটু মেনে নিয়ে যদি আমরা যেতে পারি যে আমরা একা আছি, একা থাকবো, আর চারপাশে যারা আছে তাদেরকে খুব করে ভালোবাসবো। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আমার দৃঢ় বিশ্বাস এবং পাইও। এখন আমি আশা রাখি যে আমার যে কোনো প্রয়োজনে যে কোনো অবস্থায় নিশ্চয়ই মানুষকে পাবো আমি পাশে। সেটার জন্য নিজের সন্তান নেই বলে খুব দুঃখে ভেঙে পড়ার কোনো কারণ কিন্তু নেই।
আমরা কিন্তু সবার পরিস্থিতি জানি না, জানার কথাও নয়। তাই তো বলি অন্যের সিদ্ধান্তকে সম্মান করুন। আর কুসংস্কার, সামাজিক ট্যাবুগুলোকে পেছনে ফেলে এদের সামনের দিকে এগিয়ে যাওয়ার রাস্তা আসুন না আমরা পরিষ্কার করে দিই। দেখতে থাকুন Sunhera Safar With Jolly. নমস্কার।